গ্রামের এক শান্ত সুবিধা বঞ্চিত পাড়ায় বাস করত রহিম। দরিদ্র পরিবারে জন্ম, অল্প বয়সেই বাবাকে হারিয়েছিল। পড়াশোনা খুব বেশি দূর এগোয়নি, তবে মনের মধ্যে ছিল একটাই স্বপ্ন, সততার সাথে হালাল উপার্জন করে নিজের জীবন গড়বে। ছোটবেলা থেকেই রহিম বিভিন্ন রকমের কাজ করত, কখনো হাটে জিনিসপত্র বহন, কখনো কৃষকের খেতে কাজ। তার বন্ধুরা অনেকে দ্রুত টাকা কামানোর জন্য অবৈধ পথে পা বাড়াল। কেউ নকল পণ্য বিক্রি শুরু করল, কেউ জড়িয়ে পড়ল মাদক ব্যবসায়। রহিমের উপরও চাপ আসল। বন্ধু বান্ধব বলল, অল্প সময়ে বড়লোক হতে গেলে এই পথ ছাড়া উপায় নেই। কিন্তু রহিম জানত, ইসলাম আমাদের হালাল রিজিক অর্জনের নির্দেশ দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক অর্জন করা ইবাদতের সমান। এই কথাগুলো তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। সে দৃঢ়তা নিয়ে বলেছিল, আমি হয়তো ধনী হতে পারব না, কিন্তু আমার রিজিক হবে পবিত্র। একদিন সে সিদ্ধান্ত নিল, গ্রামে একটি ছোট চায়ের দোকান খুলবে। হাতে পয়সা কম, তাই বন্ধু বান্ধব আর পরিচিতদের কাছে ঋণ করে একটি পুরনো দোকান ভাড়া নিল। প্রতিদিন ভোরে উঠে চা, বিস্কুট আর কিছু হালাল খাবার রান্না করে সাজিয়ে রাখত। মানুষের সাথে ভালো ব্যবহার করত, কখনো ঠকাত না, কখনো অসততার আশ্রয় নিত না। প্রথম দিকে দোকানে তেমন বেচাকেনা ছিল না, কিন্তু ধীরে ধীরে তার সততা, সুন্দর ব্যবহার আর খাঁটি পণ্যের জন্য ক্রেতা বাড়তে লাগল। এক সময় সে গ্রামে পরিচিত হয়ে উঠল সততার রহিম নামে। রহিম জানত, হালাল উপার্জন মানে শুধু টাকা রোজগার নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন। দোকান চালাতে গিয়ে সে কখনো অসততার পথে পা বাড়ায়নি। কারো কাছে ভুল করে বেশি টাকা পেলে সঙ্গে সঙ্গে ফেরত দিত। অসহায়দের বিনা পয়সায় খাওয়াত। মাঝে মাঝে কেউ ধার করলেও ধৈর্য ধরে অপেক্ষা করত। দশ বছর পর সেই ছোট দোকান বড় রেস্টুরেন্টে পরিণত হল। এখন রহিমের অধীনে দশজন কর্মচারী কাজ করে। সে তাদেরও শিখিয়েছে, টাকা বড় কথা নয়, বরং হালাল পথে উপার্জন করা বড় কথা। তার জীবনে অনেক সময় কঠিন সময় এসেছিল। কখনো ভেবেছিল হালাল পথে থাকলে হয়তো উন্নতি হবে না, কিন্তু ধৈর্য আর ইমান ধরে রেখেছিল। রহিমের চোখের পানি এসে গিয়েছিল যেদিন সে প্রথম হজে যাওয়ার সুযোগ পেল নিজের উপার্জনের টাকা দিয়ে। আজ রহিম শুধু একজন সফল ব্যবসায়ী নয়, বরং গ্রামের মানুষদের কাছে আদর্শ হয়ে উঠেছে। মানুষ এখন বলে, সততার সাথে হালাল উপার্জন করলে আল্লাহ তাআলা সেই রিজিক বরকত দেন। গল্পের শেষেও রহিম মাথা নিচু করে বলে, পৃথিবীর ধনসম্পদ নয়, আমার সবচেয়ে বড় অর্জন।